Hello everyone, welcome to my channel. অনেক দিন পর লং ভিডিওর সাথে এই ভিডিওটা এই রুমটা ছাড়ার। হ্যাঁ, এই রুমটা ছেড়ে আমরা অন্য জায়গায় শিফট করতে চলেছি, তবে এখান থেকে অনেকটা দূরে। তো তার জন্যই কিন্তু তোড়জোড় শুরু হয়ে গিয়েছে রুমটার গোছানোর জন্য। যদিও বা কম জিনিস, কিন্তু তবুও গোছাতে কিন্তু অনেকটা টাইম চলে যায়। যেদিন যাব তার আগের দিন রাত্রিবেলা থেকে গোছাতে শুরু করে দিয়েছিলাম। তো তখনও পর্যন্ত অর্ধেক কিছু জিনিসপত্র গোছানো হয়েছে, সবজিগুলো গোছাবো বলে ঠিক করেছি, আর সেই মুহূর্তে ছেলে এইসব নিয়ে খেলছে। রাত্রের দিকে সমস্ত কিছু খাওয়া দাওয়া করে অর্ধেক জিনিস প্রায় গোছানোই হয়ে গিয়েছে, বাকি থাকলো এই কয়েকটা জামা কাপড়। আর এই সব জিনিসগুলো মোটামুটি গোছ করে রেখেছি, যেগুলো কালকে যখন যাব তখন ঠিকঠাকভাবে প্যাক করে নেব। কাল সকালবেলা যেহেতু রান্না করব, তাই এখনও কিন্তু এই খাবার দাবারের যা সমস্ত কিছু রয়েছে সেগুলো গোছানো করিনি, কেননা কাল কিন্তু আবারও লাগবে। হাতের সামনে যে কিছু জিনিস, জামা কাপড় সমস্ত কিছু গোছ করে খাটের নিচে ভালোভাবে রেখে দিয়েছি। আর এই ব্যালকনিতে যা কিছু অপ্রয়োজনীয় জিনিস, মানে আমি অনেক কিছু অপ্রয়োজনীয় জিনিস যেগুলো আমি ওই তাকে তুলে রাখতাম সেইগুলো এখানে রেখে দিয়েছি, এগুলো সব কাল ফেলা যাবে। পরের দিন সকালবেলা নিজের সমস্ত কিছু কাজকর্ম করে ভাত, একটু ডাল আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, কেননা সকালবেলা খেয়ে দুপুরের দিকে বেরিয়ে যাব। সকালবেলার দিকটা যদি খেয়ে নিই তাহলে আর চিন্তা থাকে না খাওয়া দাওয়ার জন্য। বাইরে আমাদের খাবারের সাথে এখানে খাবার খুব একটা ম্যাচ করে না, বা বলতে পারো আমরা যে ধরনের খাবার খাই সেগুলো আমরা পাই না। এখানটা ভেবেছিলাম বেশ সুন্দর করে সাজাবো, তার জন্য এই সমস্ত জিনিসগুলো দিয়ে সাজিয়েছিলাম ওই একটু রিলস ভিডিও বানানোর জন্য। যাই হোক আর হলো না, এগুলো সব ফেলে দিলাম। তারপরে আমরা ওয়েট করছি যে গাড়ি কখন আসবে। মোটামুটি সমস্ত কিছু গোছানো হয়েই গিয়েছে, অর্ধেক জিনিস দেখতেই পাচ্ছ নিচে নামিয়ে দিয়েছি। তারপরেই চলে এসেছি আমরা আরেকটা নতুন রুমে। জিনিসপত্রগুলো আবার গাড়ি থেকে নামিয়ে ঠিক একই রকমভাবে সেখানে যেমন নিচে নামিয়ে উঠিয়েছিলাম গাড়িতে, আবার ঠিক একই রকম এখানে আবার উপরে তুলতে হবে। একটা ঘর গোছাতে যতটা টাইম লাগে, আবার কিন্তু সেই ঘর থেকে অন্য আবার ঘরে শিফট করতে গোছাতেও কিন্তু ঠিক ততটার বেশি পরিমাণ সময় লাগে। কারণ আমরা একটা নতুন ঘরে থাকতে থাকতে কিন্তু অনেক রকম জিনিস কিনি, আর আবার অন্য জায়গায় যখন যাই সেই জিনিসগুলো নিয়ে যেতে খুব অসুবিধা হয়। তো মোটামুটি কিন্তু এই রুমটাকেও মোটামুটি সাজিয়ে নিয়েছি। তো তারপরে আমার এইখানের ব্যালকনিটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে ওই দুটো গাছ এনেছিলাম, সেগুলো লাগিয়ে দিয়েছি। সেখানের মতো ব্যালকনিটা না, সেখানের ব্যালকনিটা কিন্তু খুব সুন্দর ছিল। তো যাই হোক, থার্টি ফার্স্ট নাইট পড়ে গিয়েছিল, আমরা এসেছিলাম এখানে আঠাশ উনত্রিশ তারিখ করে। সেই রাত্রে আমরা একটু ঘুরেছিলাম। আর এটা ফার্স্ট জানুয়ারিতে আমরা একটা পার্কে গিয়েছিলাম কাছাকাছি, ভেবেছিলাম যে বেটু আনন্দ করতে পারবে সেরকম একটা জায়গা যায়। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।